পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন বাঙালির প্রতিটি ঘরে ঘরেই বহুদিন ধরেই পিঠে পুলি খাওয়ার প্রচলন চলে আসছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবেকি এক পিঠের রেসিপি, দুধ গোকুল পিঠে। খেতে ভীষণই সুস্বাদু আর সামান্য কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজেই এটা বানিয়ে ফেলা যায়। ছোট বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন কিভাবে এই দুধ গোকুল পিঠে বানানো যায় শুরু করা যাক। দুধ গোকুল পিঠে বানানোর জন্য আগে থেকে আমি পুরটা বন্ধুরা বানিয়ে নিয়েছি, আর এটা আপনাদের দেখাইনি, সরি বন্ধুরা, কেননা এটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, সেই জন্য এটা যেভাবে আমরা করি সকলেই করতে পারি, তাই না? তো নারকোলটাকে আমি মিক্সিতে ভালো করে স্মুথ করে পেস্ট করে নিয়েছিলাম যেন দানা দানা না থাকে। তো খেজুরে গুড় আর চার চামচ পাউডার দুধ দিয়ে এটা আমি একটা পাক দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এই পাকটা থেকে একটা লেচি নিয়ে আমি একটা গোকুল পিঠের শেপ দিলাম। গোকুল পিঠে সাধারণত গোল গোলই হয়, তা খেতে অপূর্ব লাগে বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেভাবে ইচ্ছা বানিয়ে নেবেন। তো আমি একটা মাঝারি আকারে শেপ দিলাম আর এভাবেই আমি প্রত্যেকটা গোকুল পিঠে বানিয়ে নেব। আর ভীষণ ভালো খেতে লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন আমার সবকটা গোকুল পিঠে বানানো হয়ে গেছে। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবার আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য এখানে আমি চার চামচ চাল গুঁড়ি নিয়েছি, এটা বাজার থেকে কেনা চাল গুঁড়ি, আর এক চামচ ময়দা দিলাম। ময়দাটা বন্ধুরা কমই দিতে হবে, ময়দা বেশি দিলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চাল গুঁড়ি দিলেই এটা খেতে বেশি ভালো হয়। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও যেন না হয়। দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি, ব্যাটারটা ঠিক এরকম হবে, মাঝামাঝি। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এই শীতকালে তো নানান ধরনের আপনারা পিঠে বানিয়েছেন, কিন্তু অনুরোধ রইল একবার গোকুল পিঠে অবশ্যই বানাবেন। এবার আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসটা কিন্তু একদম কম করে দিয়েছি। আর ওই গোকুল পিঠেগুলো ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে তারপর আমি চামচে করে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এভাবেই সবকটা গোকুল পিঠে ভাজতে হবে, তবে গ্যাসটা কম করেই ভাজতে হবে বন্ধুরা। জোর আঁচে ভাজলে তাড়াতাড়ি করার জন্য কিন্তু এটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য একটু সময় নিয়ে গ্যাসটাকে কম করেই এটা ভাজতে হবে, এপিট ওপিট করেই ভাজতে হবে। দুটো পিঠই কিন্তু ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। আর বন্ধুরা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যারা এখনও ফলো করেননি, প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি। আর আমি এটা দুবারে ভাজবো, একবারে আমি দিচ্ছি না, তাতে ভালো হবে না ভাজা। তো প্রথমে আমি পাঁচটা দিয়েছি, আর এটাকে আমি এপিট ওপিট করে ভেজে নেব।
একটা পিঠ আমার হয়ে গেছে। এবার আমি প্যাচুলা দিয়ে খুব সাবধানে আস্তে করে এটাকে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। তবে বন্ধুরা এখানেই শেষ নয়, এখনও কিছুটা বাকি আছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এটা বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, খুবই ভালো লাগে। আপনারা তো শীতকালে নানান ধরনের পিঠে বানিয়ে খেয়েই থাকেন, কিন্তু অনুরোধ রইল একবার অবশ্যই এই দুধ গোকুল পিঠে বানিয়ে খান। এবার আমার ভাজা হয়ে গেছে দুটো পিঠই। তো আমি একটা থালার মধ্যে আমি এগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর এর চেয়ে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো আমি দুটো পিঠই ভেজে নিয়েছি, আর এভাবেই সবকটা গোকুল পিঠে ভেজে নেব। খুব সহজেই রেসিপি, দেখলেনই আপনারা, খুব বেশি সময়ও লাগে না। দেখুন বন্ধুরা, সবকটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুধ ফোটাতে দিয়েছি, মানে দুধটা আমার আগে থেকেই ঘন ছিল, তো আমি আরও একবার ফোটাতে দিয়েছি আর গ্যাসটা কম করে দিয়েছি। এবার আমি এখানে বেশ স্বাদ মতো খেজুরে গুড় দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাবেন আপনারা এখানে বন্ধুরা চিনি দিয়েও করতে পারেন, আর মিষ্টিটা কেউ কমও খায় কেউ বেশিও খায়। তা আমি এখানে চার চামচের মতো খেজুরে গুড় দিলাম। আর শীতকালে খেজুরে গুড় দিয়েই গোকুল পিঠে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তবে অনেকে চিনি দিয়েও এটা বানিয়ে থাকে। আর গ্যাসটাকে একদম কম করে এই খেজুরে গুড়টা দুধের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। গুড়টা যেন একদম দুধের সাথে মিলে যায়, যেন দানা না থাকে। আর গ্যাসটা কম করেই গুড়টা দিতে হবে, জোর আঁচে ফুটন্ত দুধে দিলে কিন্তু দুধটা ফেটে যায়, গুড় দিলে অনেক সময় ফেটে যায়, সেই জন্য আমি গ্যাসটা কম করেই দিলাম। না দেখুন সুন্দর একটা কালারও এসছে। এবার আমি এই যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে এটাকে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে পুরো এই দুধটা পিঠের মধ্যে চলে যায় আর একটু নরমও হয়ে যাবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দুধ এই খেজুরে গুড়ের মিশ্রণটা যেন পিঠের মধ্যে চলে যায়। তা এক মিনিটের মধ্যে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তা এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, তো আমি আর অতটা দেখাইনি কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য। তো এবার ঢাকনা দিয়ে এক ঘন্টা আমি রেখে দেবো, তারপর আমি সার্ভ করব। তো এখন এক ঘন্টা পর ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর ভেতরে দুধটাও চলে গেছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই অবশ্যই একদিন বানাবেন বন্ধুরা। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এখন আমাদের দুধ গোকুল পিঠে একদম রেডি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।